এখন যদি আমি চলে যাই এখন যদি আমি কথা না বলি বলবেন যে হুজুর দ্বারা তোরা কিন্তু আপনি কি করছেন এটা কিন্তু কেউ বলবেন এটাই হচ্ছে আমাদের সমস্যা আপনারা যে কি করছেন এটা কিন্তু আপনারা কেউ বলবেন না কারোর কাছে যে আমরা এই কাজ করছি হুজুর সাড়ে আট সাড়ে সাতটায় পনেরো আটটায় দেব বইলা সাড়ে দশটায় দিসি বইলা হুজুর চলে গেছে এই কথা কিন্তু কেউ কারো কাছে বলবেন না আপনারা এই আলেমদেরকে এভাবে লজ্জা দেওয়ার তো কোনো দরকার নেই কোনো দরকার নাই তো লজ্জা দেওয়ার তা আপনি কেন শুধু শুধু এই কাজটা করবেন যে নিয়ে রাজি হন তাকে দেবেন এরকম অনেক বক্তা আছে তো আমরা তো শুধু ওয়াজ করি না ওয়াজ আমাদের পেশাও না নেশাও না ওয়াজ আমরা দিনই দায়িত্ব মনে করে করি এখন এর মানে আপনি আপনি মানুষকে জব করে ফেলবেন এটা ঠিক না তো দয়া করে সামনের দিকে যাকেই দাওয়াত দেন এটা আপনার বলে নেবেন যে হুজুর আপনার সময় কিন্তু এতটা আপনি কি দাওয়াত রাখবেন এটা ঝুর করে তো আর ওয়াজ করানোর তো ঠেকা নাই তো বাংলাদেশে মুস্তাক ফৈজি সারা কি আর বক্তা নাই নাকি আমি কি তাল গাছ হয়েছি যে আমার এ দাওয়াত লাগবে কত বক্তা ঘুরতে আসে ওয়াজের লেগে ফুসটার নিজে খরচ দিয়া করাই দিবার পরে ও দাওয়াত চায় এরকম বক্তা আমার কাছে আছে তো অসুবিধা কি আপনার ওইরকম বক্তা নিয়ে আসবেন কোনো সমস্যা নেই আমরা তো ওয়াজ করে ফেলছি চৌত্রিশ বছর হয়ে গেছে এবার আমাদের মাঠ ছেড়ে দেওয়া দরকার আবার নতুন আসা দরকার আমরা তো সেই সংগঠনকেই পছন্দ করি যে সংগঠনের নেতা জীবিত থাকে দায়িত্ব ছেড়ে দেয় দিয়া অন্যদেরকে দায়িত্ব দেয় আমরা সেই দায়িত্ব সেই সংগঠনকে ভালোবেসে বড় হয়েছি সেই আদর্শে আমরা বড় হয়েছি তো যাই হোক যেহেতু আসছি দুই চারটা কথা বলি কারণ আপনাদের তো কোনো অপরাধ নাই আপনাদের সাধারণ জনগণ যারা এসেছেন আপনাদের কোনো দোষ নাই কিন্তু আমি কেন রাগ করলাম কেন মন খারাপ হলো আমার আমার উপরে কোনো জুলুমটা করা হলো এটা জানার অধিকার আপনাদের আছে এজন্য এই জন্য শুধু জাস্ট এই কথাটা বললাম আমি লিখিতও দিয়েছি আপনারা প্রয়োজন আমার লিখিতটা দেখতে পারেন যে বাদ এশা আলোচনা আমি লিখে দিচ্ছি আমি লিখে দিছি যে আমার আলোচনা বাদ এসা। তো অ্যাসা মানে কি সাড়ে দশটা বাদ এসা মানি তো সাড়ে দশটা তো এটা এবং আমি তো গত বছরও আপনাদেরকে কালেকশন করে দিছি কালেকশন তো এমন না যে আমার চাইতে খুব বেশি ভালো কালেকশন হয়ে গেছে বিষয়টা এমন না আমি তো কালেকশন করতেও রাজি ছিলাম তাহলে লাভটা হইলো কি আমার কষ্ট দিয়ে আমার আগামীকালকে মাহফিল হলো সিলেক্ট আমি এখন কখন যাবো নাগাইস কখন ঘুমাবো সকাল এগারোটার আগে আমাকে রওনা দিতে হবে আমি তো একজন মানুষ ভাই আমি ভালোবাসি বইলা আপনাদেরকে ভালোবাসি মহব্বত করি আর মানে এই প্রতিদান আমি তো বাংলাদেশে কোথাও চৌত্রিশ বছরের জীবনে এই কথাগুলো কোনো মাফিলে বলি নাই আজকে যে কথাগুলো বললাম দিন আমি চৌত্রিশ বছরের কারো সাথে আমি হাসিমুখ ছাড়া কোনো কথা বলছি কেউ প্রমাণ দিতে পারবেন না তা আমার আমার সাথে কেন এটা করা হলো এটা আল্লাহ হয়তো আমার তাক দীরে রেখেছেন এটার ভিতরে নিশ্চয়ই আমার জন্য কোনো শিক্ষা আছে আল্লাহ যেন আমাকে মাফ করেন আমি যেন বুঝে শুনে সামনের দিকে পথ চলতে পারি আল্লাহ যেন তৌফিক দেয় সবাই প্রাণাম বন্ধুগণ আল্লাহ আবারও কোথাও আলাহ এই দুনিয়াতে অনেক আদর করে মানুষ বানিয়েছেন এই মানুষগুলোকে আল্লাহ চান সবগুলো মানুষ যেন জান্নাতে চলে যায় জান্নাতে গেলে লাভ আল্লাহর কোনো লস নাই আল্লাহ লাভ জান্নাতে না গেলে আমরা আল্লাহ লস আছি কারণ ফেরেশ তারা বলবে যে আল্লাহ আমরা যে না করছিলাম মানুষ বানাইয়েন না আপনি তো ঠিকই মানুষ বানাইলেন কিন্তু এখন যে সব জান্নাতে এখন জাহান নামে যাইতেছে তো লাভ হলো কি তখন আল্লাহ লজ্জা পান সরম পাবেন এজন্য আল্লাহকে আমরা সরম দেব না আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ সবাই যেতে চান ইনশাআল্লাহ জান্নাতে যেতে হলে জান্নাতের কাজ করার আপনি জাহান্নামের কাজ করে জান্নাতে যাইতে পারবেন না আপনি যদি ঢাকা যেতে চান তাইলে গৌরীপুর বাস গিয়া আপনি ঢাকার বাসে উঠা লাগবে আপনি যাবেন ঢাকা উঠে গেছেন সিটাগাঙ্গের বাসে এখন চিটাগাঙ্গের বাসে উঠলে এখন ফেনি গেছেন পরে কন্ট্রাক্টর বলতেছে ভাড়া দেন কই চিটাগাঙ্গের ভাড়া কত তো আরে কয় ঢাকার ভাড়া কত কার ভাই ঢাকার ভাড়া বানি এটা তো সিটাগাং যাবে কই নিল্লা ফেনি কইনিল্লা ফেনি করলে হইব কি আপনি তো উঠে গেছেন সিটাগাংয়ের বাসে এখন ফেনি গিয়া যদি লিল্লা ফেনি তা লাভ হবে না আপনি ঢাকার বাসে গেলে ঢাকা গেলে ঢাকার বাসেই উঠা লাগবে চিটগঙ্গের বাসে উঠে আপনি ঢাকা যেতে পারবেন মুসলমান দিয়ে শোনরে ভাই চিটগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা জাহান নামের গাড়িতে যেতে যাবেন জান্নাতে কখনো তা হবার নয় আপনি চিটগঙ্গের গাড়িতে উঠলে চিটগং যাওয়া লাগবে জাহান নামের গাড়িতে উঠলে আপনাকে জাহান নামে যাওয়া লাগবে ঠিক এখানে বৈশিষ্ট কথা বলার জায়গা সবাই জুড়ে আর জুড়ে জোরে আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে জান্নাতে যেতে হলে জান্নাতি কাজ করা লাগবে জাহান্নামি কাজ করে আপনি জান্নাতে যেতে পারবেন না এটা কখনো সম্ভব না এটা হবার নয় এটা কখনোই হবে না এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আমরা যদি জাহান নামের কাজ করি জান্নাতে যেতে পারবো না আমাদের জীবনটা যেখান থেকে শুরু হয় ওখান থেকে আমাদের জাহান্নামী কাজ বাংলাদেশে বর্তমানে শুরু হয়ে যায় মনে করেন খুব সহজ করে খেয়াল করেন আমরা এখানে যারা আছেন আমরা সবাই মুসলমান আমরা মুসলমান না কথা কেন আমরা মুসলমান না সবাই তো আওয়াজ দিয়ে আমরা কি মুসলমান সবাই কন আমিন মুসলমানে কখনো যদি কোনো সন্তান হয় জন্ম দিয়েই তো তার শুরু হয় জন্ম দিয়ে তো তার শুরু তো মুসলমানের জন্মের পরে সর্বপ্রথম মা বাবার যে কাজটা এটার নাম হইল তার কানের কাছে আজান দেওয়া ডান কানে আজান দেওয়া এটা বলে যে বাম কাতে একামত দেওয়া না আজান দিলেই হবে আজান তাইলে আপনি আজান দেবেন এখন আপনি আজান না দিয়া যেই মাত্রতে ওইছে লগে লগে মোবাইল বার করে ভিডিও করতে আছে আজান দিব ওই খবর নাই তার বাহে আজান ভুল হয় মধ্যে আজান দেবেন না নাই এমন টাইমে ওইছে ইমাম সব ঘুমাই রইছে আজানটা আর তার হয় নাই সপ্তাহের ভিতরে সাত দিনের মাথায় আপনার সন্তানের আকিকা দেওয়া শূন্য সাত দিন না পারলে নয় গুণ নয় দিন না পারলে এগারো দিন এগারো দিনে না পারলে তেরো দিন তেরো দিনে না পারলে পনেরো দিন অর্থাৎ বেজুর দিনে আপনি যথাসম্ভব সাত দিনের ভিতরে দিতে পারলে সবচেয়ে উত্তম এটা সোল্লা আপনি কি কোথাও খুব কম জায়গা এখন মার্শাল্লাহ মানুষের সামর্থ্য হইছে মানুষ দেওয়া শুরুও করছে আকিকা দিয়ে দেয় সাত দিনের মাথায় আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ খুবই খুশির খবর ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি আপনি কষ্ট করে দিয়ে দেন কিন্তু আমাদের দেশে আকিকার খবর নাই শূন্যতে খতনা করে বিরাট বড় প্যান্ডেল করে দুই হাজার লোক দাওয়াত দিয়া ঠিক কিনা কহ চিন্তা করো অন কাজ আমার জন্মের পরে তো শুরু হয় তা আপনি মুসলমান বানাইবেন কেমনে ফুতেরে শুরু তো করছেন ইসলাম সাইডা দিয়া আপনি আকিকা দেওয়া শুননা এই সন্ন্যার খবর নাই আর শূন্যতে খত না মুসলমানই করাইব এটা তো কইত সরব যে তার ইয়া কাটবেন কিরা কাটবেন এটা মাইকে কোনো যাই তা আর এই দাওয়াত দিছে মাইসে লাইন ধরে দাওয়াত খাইতে আছে কি আর খানা কইত ও তো লজ্জা সরমও তো আপনার কাছে গা অথচ আপনি আকিকা দেওয়া সুন্নত আপনি সুন্নত আদায় করলেন না এই যে সম্পূর্ণ বেদাত এই যে শূন্যতে খতনা মুসলমানি করাইয়া মাহফিলে যাচ্ছি দেখি মেইন উপরে গেট মেইন রোডের উপরে এত বড় গেট কিসের ড্রাইভারকে বললাম একটু আসতে চালাও তাকে দেখি লেখা আছে ফাহিমের শূন্যতে খতনা মেইন গেটের উপরে কপালমালা বলে যে ফাহিমাল লেখছে না মায়াফনের কথা যে লেখছে না ভুলে যদি আকার দিয়া লাগত ফাহিমের শূন্যতে খতনা এইরকম একটা মাইক এই এই যে আপনারা রাস্তায় যে গেট করছেন এরকম বড় গেট করিয়া এটারে লাগাইয়া শূন্যতে খতনা বিশাল প্যান্ডেল তারপরে দুই দিন দইরা লাইট জ্বলতে আছে যার মুসলমানি করাইছে তারে ইয়া গায়ে হলুদ করছে চিন্তা করেন আমরা মুসলমান আপনি হয়তো মনে করতেছেন বিষয়টা কিচ্ছু না এটা সাংঘাতিক বিষয় আপনার অন্তর ক্যাপে উঠার কথা আপনার ভয়ে আপনার জীবন দাঁড় হয়ে যাওয়ার কথা আপনি কি করতেছেন কি করতেছেন আপনি এটাকে আনন্দের বিষয় উৎসবের বিষয় আপনি হাজার হাজার লোক দাওয়াত দিয়ে শূন্যতে খতনা করতেছেন অথচ নবীজি যেই আকি কাকে শূন্য দিয়ে দিয়েছেন এটা আপনি কাছেও গেলেন এই মুসলমানি করাইলেন এইরকম বিরাট আয়োজন করিয়া তারপরে ফলারে বিয়া করাইবেন মাইয়ারে বিয়া দিবেন আমরা যা করি বিয়ের ভিতরে ইসলাম কি আসি আমরা গায়ে হলুদের নামে যা হয় আগের দিনে এই গায়ে হলুদের তেহারা দিয়া পঞ্চাশটা বেড়ারে বিয়া করান গেল ঠিক কিনা গায়ে হলুদে দাউদ কেন দিতে না আসুন না ডাতটা গা গাউন্না তারপরে এই ডেক্ক লাগাইয়া মাইক লাগাইয়া ফুরাটা গ্রামে মনে ভূমিকম্প চলতে আছে। ঠিক কিনা গান বাজনা কইরা গায়ে হলুদ করতেছে এখন গায়ে হলুদ দেয় কারে ছেলেরে গায়ে হলুদ দিতে আসে মেয়ের মামা তো ভাই খালা তো মেয়ের মামাতো বোন খালাতো বোন ফুফা তো বোন জ্যাঠাতো বোন তালতো বোন মেয়ের বান্ধবী যারা ওরা আসে ছেলেরে গায়ে হলুদ দিতে আবার মেয়েরে গায়ে হলুদ দিতে যায় কারা ওই শাস্ত ভাই মামাতো ভাই হুফা ভাই খালাতো ভাই জারাতো বাই যেই মেয়েটারে দেখা যায় নাই কবিরা গোনা এই মেয়েটার গালের ভিতরে হাত দিয়া ছেলেরা গায়ে হলুদ দিতেছে মেয়ের বাবা আবার আরেকজন কইতাছে পুত্রা আপনি একটু ঘুরে দেখার ভিডিও করতে আসছে আপনি কি চিন্তা করতে পারেন আমরা মুসলমান কই আছি আপনি কি একটু ভাবতে পারেন যে মুসলমান আমরা কই আছি এবার আবার মসজিদ কমিটির সভাপতি এবার আর মাইয়ার বিয়ার ভিতরে দাউল কাদিতে না শুনে আনছে না হাতে গা উন্নে আনছে সাদাটা রাত এই গ্রামটার ভিতরে এই গান বাজনা হয়েছে এই গায়ে হলুদের নাম দিয়া এরপরে এই এই দম্পতির ঘরে এটানির বিয়ে হইব জামাই বউয়ের গড়ো ভালা বাচ্চা হইব আপনি এটা আশা করেন কেমনে এটানির ঘরে যে ওইছে এই দিয়ে বেশি অনেরও তো কথা না এটানির ঘরে ঠেকা করে মরণের কথা আপনি ভালো আশা করেন কেমনে কেন আশা করেন আপনি ভালো কি হবে এই মাফিলটা দিয়া এরকম যদি আমি পাঁচ হাজার মাফিল করি আমার ওয়াজ কে শুনে এই ওয়াজের পরে দেখবেন যে সব ওয়াজ শুন কান্দা কাটি কইরা দোয়া টুয়া করিয়া বাড়ি জেগাইতে আছে কান্দতে আছে এই বিড়ি টানতে আছে দোমাল্লো ওয়াজ উঠতে আছে ওয়াজ উইরা শেষ ওয়াজ শেষ আহারে মুসাল্মা মুসালমা মন দিয়ে শুনরে ভাই জান্নাতে যদি যেতে চাও তাইলে বিধান মানবা আল্লাহর কারণ জান্নাতের মালিক হলেন আল্লাহ কে কথা কয় না কে আপনি আল্লাহর থেকে জান্নাত নেবেন অথচ আল্লাহ বেজার হয় এমন কাজ করবেন এটা কেমনে সম্ভব আপনি আমার থেকে টাকা হাওলা চান অথচ আমার রাস্তায় গদারে দোকানপাটে বৈশা বৈসা গালাগালি করেন এই গালির শব্দ এই গালির কথা যখন যার কাছ থেকে টাকা হাওলাত নেবেন উনি যখন শুনছে যে ওনারে গালাগালি করেন আপনার দোকানে বৈশা বৈশা তারপরে টাকা হাওলাত নিতে চাইলে তো উনি দেবেন না কার লগে গালাগালি করছো তারা তো হাওলা লয়ালাও ভাই যাবেন আল্লাহর জান্নাতে কার জান্নাত আল্লাহর জান্নাতে যাবেন না ফরমানি করবেন আল্লাহ এটা কেমনে বাবা সম্ভব আল্লাহ না ফরমানি করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা তাহলে আল্লাহ কি ফরমান দিলেন না ফরমানি কি মানে আল্লাহ যে ফরমান দিয়েছেন আপনি এটা মানেন না এটা কয় না ফরমানি তো না ফরমানি কারে কয় যে আহ এ ছেলে আহ ইয়ে এরকম করতেছ কেন তুমি বাবা না ফরমানি কাকে কয় আল্লাহ আপনাকে যে ফরমান দিয়েছেন এই ফরমান আপনি মানলেন না এটাকে কয় না ফরমানি মানে ফরমানকে না মানা অস্বীকার কর না মানা তখন আল্লাহ ফরমান দিলেন যে আপনি একটু জানি চলেন আল্লাহ বললেন কলু লা ইলাহা ইল্লাল আজ তোমরা যারা আরশাদিয়া মাহফিল এসেছ। সবাই তোমরা পড়ো লা ইলাহা

নাম্বার আল্লাহ বললেন তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আচ্ছা এই কথাটা কি আজকের কথা নাকি দেড় হাজার বছর আগের কথা একটা আওয়াজ করে কথা বল এটা কি এই যে আমি বললাম আল্লাহ বলছেন তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমি শুই না বলছি আমারও তো আল্লাহ বলে নাই বলার জন্য বলছেন নবীজি নবীজি বলছেন আপনি বলে দেন সবাই যেন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল এই কথা বইল আল্লাহ তাবার কোথাওলা দায়িত্ব দিল তো নবীজি বললেন এই কথাটা কি আজকের না দেড় হাজার বছর আগে কথা বলে এটা কি আজকের না দেড় হাজার বছর আগে তো যাদের কাছে বলছে ওরা কি বাংলা বুঝতো কথা কম আরবি ইংরেজি বুঝে ওরা আরবি ভাষাভাষী মানুষ খুব খেয়াল আওয়াজ করেন না মনোযোগের সাথে শুনেন এখানে আমাদের আসল কথাটা বুঝার কথাটা মানুষগুলি ছিল আরবি ভাষা ভাষা তো ওরা বুঝতো আহ আল্লাহ যেই ভাষায় বলছে ওরা কিন্তু আরবি রাখেন ওরা কিন্তু এই আরবি বুঝতো এখন যখন নবীজি বলছে আমার দেশের মানুষ আমার গোষ্ঠীর মানুষ আমার জ্ঞাতি গোষ্ঠী আমার এলাকাবাসী আমার দেশবাসী তোমরা সবাই পড়ো আচ্ছা আবার বলো সবাই কি পড়ছে কথা সবাই পড়ছে পড়ছে ভাগ হয়ে গেছে দুইটা। এক দল আরেক আর একদল তাইলে যারা পড়ছে তারা হয়ে গেছে আল্লাহাল যারা পড়ে নাই তারা হয়ে গেছে শয়তাল্লাহ যারা পড়েছে তারা হয়েছে জান্নাতি যারা পড়ে নাই তারা হয়ে গেছে জাহান্না এখন প্রশ্ন হলো একদল পড়ল আরেক দল পড়লো না কেন তারা কিন্তু আমরা বাংলাদেশের মানুষের মতো আরবি বুঝে না বিষয়টা এমন আপনারা কিন্তু বুঝেন নাই লা ইলাহিন আল্লাহ মোহাম্মদের রসুল অর্থকিতা এটা আপনাকে মুখস্থ বাংলা শিক্ষা লইছেন লা আল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলা নাই মোহাম্মদ আল্লাহ রসুল